যারা বিশেষ করে কম দামে জিনিসপত্র কিনতে চান, মানে কম দামে ভালো জিনিস পাবেন এই আশাটা করেন, বা কোনো দোকানে একটা জিনিসের দাম কম পাইতেছেন অন্য দোকানের থেকে জিনিসটা অরিজিনাল পাবেন এই আশাটা করেন, তারা পুরোপুরি ভুল জগতে আছেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনি কোনোদিন অরিজিনাল প্রোডাক্ট পাবেন না কম দামে। কম দামে আপনাদের জিনিস কিনলে ওটাতে আপনার ঠকতে হবে, প্লাস ওটাতে আপনার ধরা খাইতে হবে, এটা নিশ্চিত থাকেন। মানে আমাকে যেটা দিছিল ছবি তোলার সময় ওইটা কিন্তু আর তারা তখন সামনেই আনে নাই। বিষয়টা হচ্ছে এরকম, মানে দোকানদাররা যে কত লেভেলের প্রতারক, আর যমুনা ফিউচার পার্ক থেকে এরকম একটা জিনিস মানে আশারও বাইরে ছিল, মানে আশাও করি নাই তারা এতটা খারাপ হইতে পারে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্য ধাঁচের ভিডিও। ধরেন আপনি একটা নতুন জিনিস কিনছেন, ব্র্যান্ড নিউ জিনিস কিনছেন, ইনটেক বক্স থেকে কিনছেন, ভিতরে কি জিনিসটা পরিবর্তন হয়ে যাইতে পারে নাকি পারে না সেই বিষয় হচ্ছে আজকে একটা ভিডিও। আর আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করব, যেটা হচ্ছে আমার সাথে ঘটে গেছে। আপনারাও হচ্ছে যারা Cycle কিনেন বা বিভিন্ন জায়গায় লেখা দেখে কিনেন শিমানো শিমানো শিমানো, তাদের ক্ষেত্রে অনেকটা বিষয়টা প্রযোজ্য। চলেন আজকে ভিডিওটা তাহলে শুরু করি। আর আজকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব, সেটা হচ্ছে আমার ক্যামেরা কেনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। চলেন তাহলে শুরু করি ভিডিওটা। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আর আজকে ভিডিওটা দেখলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন, Cycle কেনার ক্ষেত্রে হোক বা যে কোনো কিছু কেনার ক্ষেত্রে হোক, মানে উপকৃত হবেন এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। চলেন তাহলে শুরু করি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বাক্স। এটা কি? এটা হচ্ছে একটা ক্যামেরার বাক্স। আর এই ক্যামেরাটাই আমি কিনছি, Canon two fifty D. আর এটা হচ্ছে প্রচণ্ড ভালো একটা ক্যামেরা, মোটামুটি বলা যায় মিড রেঞ্জের মধ্যে অনেক ভালো একটা ক্যামেরা। আপনারা ক্যামেরা কেনার সময় বা যে কোনো কেনার কেনার ক্ষেত্রে কি চান, ইনটেক একটা বক্স চান। আমি একটা ইনটেক বক্সের ক্যামেরা কিনছি। এখন এটার বাকি ইতিহাস আপনাদের পুরো ভিডিওতে আস্তে আস্তে জানতে পারবেন। ধরেন আপনার সামনে দোকানদার এরকম একটা বক্স বের করলো, ইনটেক বক্স, প্রতিটা জিনিসপত্র ইনটেক, মানে প্রতিটা প্যাকেট ইনটেক, সব কিছু ইনটেক, আপনার সামনে খুলে দেখতেছে সব কিছু ইনটেক। এভাবে করে ইউজার ম্যানুয়াল ট্যানুয়াল যা যা আছে, কেবল টেবল যা আছে, সিডি টিডি সব কিছু দেখতেছেন অরিজিনালের মতো। কিন্তু যদি শুনতে পারেন জিনিস একটা অরিজিনাল না বা জিনিস এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, বিষয়টা কেমন? বিষয়টা অনেকটা হচ্ছে আমরা শিমানোর পার্টস দেখে Cycle কিনলাম, পরে বের হইলো এই শিমানোগুলো একটা অরিজিনাল শিমানোর পার্টস না। বিষয়টা হচ্ছে অনেকটা ওরকম। চলেন তাহলে ক্যামেরাটা দেখি, বাক্সটা তো দেখলাম, এবার বাকি ইতিহাস আপনাদের আস্তে আস্তে শেয়ার করি। সর্বপ্রথম আমি হচ্ছে ক্যামেরা কিনবো ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য একটা ক্যামেরা দরকার, কারণ হচ্ছে ফোনের ক্যামেরাতে রেজলিউশন ওই লেভেলে পাওয়া যাচ্ছে না বা পছন্দনীয় পাইতেছে না। এই জন্য ভাবলাম একটা ক্যামেরা কিনি। ক্যামেরা কিনবো, কি কিনবো কি কিনবো ভাবছিলাম প্রথমে টু হান্ড্রেড ডি কিনবো, পরে ভাবলাম না টু হান্ড্রেড ডির চেয়ে টু ফিফটি ডিটা কিনি, কারণ টু হান্ড্রেড ডিটা ব্র্যান্ড নিউ পাইতেছি না, এই জন্য টু ফিফটি ডি নেওয়ার একটা প্ল্যান করলাম, মানে এই ক্যামেরাটা নেওয়ার একটা প্ল্যান করলাম। তারপর ঘাটাঘাটি করলাম কোথায় কোথায় ক্যামেরা পাওয়া যেতে পারে। দেখলাম আইডিবিতে ক্যামেরা পাওয়া যায়, তারপর পাওয়া যায় বাইতুল মুকাররমে, তারপর পাওয়া যায় বসুন্ধরা, তারপর পাওয়া যায় হচ্ছে আপনাদের যমুনা ফিউচার পার্ক। এই সবগুলোর মধ্যে সবচেয়ে বড় দোকান কোথায়? যমুনা ফিউচার পার্কে। মানে সবচেয়ে বড় মার্কেট কোনটা? যমুনা ফিউচার পার্কের মার্কেটটা হচ্ছে এই সবগুলো মার্কেটের মধ্যে সবচেয়ে বড় মার্কেট। আর ক্যামেরা মার্কেটের জন্য সবচেয়ে ফেমাস হচ্ছে বাইতুল মুকাররম আর হচ্ছে বসুন্ধরা সিটি। এই দুটাতে আমার যাওয়া হয় নাই, আমি গেলাম সরাসরি হচ্ছে যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে যেয়ে কয়েকটা দোকান ঘাটলাম, ঘাইটে একটা ক্যামেরা বের করলাম, সেটা হচ্ছে এটা টু হান্ড্রেড ডি পাইনি, তাই টু ফিফটি ডিটা পছন্দ করলাম। এটা নিয়ে দাম দর করলাম। আমি হচ্ছে যাওয়ার আগে একটু ঘাটাঘাটি করে গেলাম। এই ক্যামেরাটার দাম হচ্ছে আইডিবিতে এবং বসুন্ধরা সিটিতে এবং বাইতুল মুকাররমে, এই তিনটা জায়গায় এই ক্যামেরাটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার আশেপাশে। ক্যামেরাটা হচ্ছে Canon two fifty D, সাথে হচ্ছে আপনার একটা লেন্স থাকবে কিট লেন্স, যেটা হচ্ছে is x T M. আমি এই ভার্সনটা কেনার জন্য গেছিলাম মূলত। আর এই ভার্সনটা কিনতে যেয়ে আমি এটা পছন্দ করছি। আপনারা একটা জিনিস কিনবেন, কেনার ক্ষেত্রে যদি ইনটেক বক্স থাকে সেক্ষেত্রে আপনারা কি দেখে কিনবেন, আপনার এখানে কি কি লেখা আছে, তাই না? আমিও সেটাই দেখছি। তারপর হচ্ছে এই হচ্ছে সেই ক্যামেরাটা, যেটার ইতিহাস আপনাদের কাছে বর্ণনা করতেছি। এই ক্যামেরাটা তাদের দোকানে দেখলাম, নিব, সব কিছু ঠিক আছে। যখন নিতে গেছি বক্সে দেখলাম হচ্ছে এসটিএম is যে লেন্সটা, is STM যে লেন্সটা আছে ওই লেন্সটা, কিন্তু ভিতর থেকে বের হইলো আপনাদের is lens, যেটা হচ্ছে ওল্ড ভার্সন, মানে is mark three যে লেন্সটা আছে বা is mark two যে লেন্সটা আছে ওই লেন্সটা। মানে আমি কিছু বুঝলাম না, প্রথম খটকা কি ব্যাপার, বক্স থেকে এটা কেন বের হইলো, বিষয়টা তো এটা বের হওয়ার কথা ছিল না, এক্সটিএম বের হওয়ার কথা ছিল। ও ক্যামেরার দাম তো বলি নাই, দামটা শেষে বলি, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। নর্মাল দোকানের চেয়ে অনেকটা কম দামে ক্যামেরাটা কিনতে পারছি, কিন্তু কি কি সমস্যা হয়েছে সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। ক্যামেরাটা কিনতে যা ধরেন is XTM একটা লেন্সের দাম, আপনার যে লেন্সটা এটার সাথে আসে ওই লেন্সটার দাম দশ হাজার টাকা, আর যে লেন্সটা এটার সাথে দিছে ওইটার দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। মানে এখানে তারা হচ্ছে কয় টাকার দামে কম দিছে, ধরেন আপনাদের চার হাজার টাকার দামই কম দিছে, ছয় হাজার টাকা ধরলাম, তাহলে চার হাজার টাকা দামের কম একটা লেন্স দিছে, ক্যামেরার সাথে যেটা থাকার কথা ওইটা তারা রাইখা দিছে, কিন্তু ইনটেক বক্স থেকে ওই লেন্সটা বের হয়েছে। তার মানে কি তারা আগেই বক্সটা চেঞ্জ করে ফেলছে বা লেন্সটা চেঞ্জ করে ফেলছে।
এই হচ্ছে সেই লেন্সটা যেটা নিয়ে এতক্ষণ কথা বলতেছিলাম। এই ক্যামেরার সাথে এই লেন্সটা আসে না, এর সাথে আসে হচ্ছে এক্স টি এম লেন্স, আর তারা দিছে হচ্ছে এই লেন্সটা। এই লেন্সটার দাম মোটামুটি অনেক কম এক্স টি এম যে লেন্সটা আছে ওইটার তুলনায়। এক্স টি এমটার হচ্ছে আপনার, এটা হচ্ছে যখন আপনার ফোকাস না একটু শব্দ করে, আর এক্স টি এমটা কোনো শব্দ টব্দ করে না, মানে খুবই সাইলেন্ট, এটার তুলনায় খুবই সাইলেন্ট। আর ফোকাস স্পিড এটা হচ্ছে অনেক বেশি। এক নাম্বার সে হচ্ছে লেন্স চেঞ্জ করে দিছে। এরপর সে আমার সাথে যেই দুই নাম্বার এটা করছে সেটা হচ্ছে ইনটেক বক্স থেকে চার্জার প্লাস ব্যাটারি চেঞ্জ হয়ে গেছে, মানে ক্যামেরার চার্জারটাও চেঞ্জ হয়ে গেছে, ক্যামেরার ব্যাটারিটাও চেঞ্জ হয়ে গেছে। মানে এই জিনিসগুলো আগে থেকেই ইনটেক বক্স থেকে চেঞ্জ করে ফেলছে। এমনকি ক্যামেরার যে আপনাদের এই ফিতাটা দেখতেছেন, এই ফিতাটাও বলে অরিজিনাল না, এই ফিতাটাও তারা ডুপ্লিকেট দিয়ে দিছে। কিন্তু ধরেন সাধারণ মানুষ যারা, যেমন আমি আগে কোনো সময় ক্যামেরা ইউজ করি নাই, এই ফিতাটা দেখা আমি কোনোদিন বুঝতে পারবো না এই ফিতাটা যে ডুপ্লিকেট, কিন্তু এই ফিতাটাও তারা চেঞ্জ করে দিছে। মানে ইনটেক বক্স থেকে আপনার ক্যামেরার সব কিছু চেঞ্জ হয়ে গেছে, শুধুমাত্র বডিটা অরিজিনাল আছে। মানে এই জিনিসটুক যতটুক দেখতেছেন এই জিনিসটুক অরিজিনাল হয়ে গেছে আছে। মানে আপনার ব্যাটারি চেঞ্জ হয়েছে, চার্জার চেঞ্জ হয়েছে। একটা অরিজিনাল ব্যাটারির দাম হচ্ছে আপনার সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা একটা অরিজিনাল ব্যাটারির দাম। তারপর আপনার একটা অরিজিনাল চার্জারের দাম হচ্ছে সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা। মোটামুটি অনেক এই জিনিসগুলোর দাম, মানে অরিজিনালগুলোর। আর যে ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেট একটা চার্জারের দাম হচ্ছে পাঁচশো টাকা, আর ডুপ্লিকেট যে ব্যাটারি আছে ওইটার দাম হচ্ছে আটশো থেকে নয়শো টাকা। আপনারা তফাৎটা বুঝতে পারতেছেন কি লেভেলের তফাৎ দুইটা জিনিসের মধ্যে, মানে অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে কতটা তফাৎ। আপনাদের অরিজিনাল ব্যাটারি আর চার্জার মিলাইয়া হচ্ছে দাম দাঁড়ায় নয় হাজার টাকার মতো, আর ডুপ্লিকেট ব্যাটারি আর চার্জারের দাম মিলা কম্বো যদি নিতে যান তাহলে পড়বে তেরোশো টাকা, সর্বোচ্চ গেলে তেরোশো টাকা। এখন আসি ক্যামেরার দামটা কত। এই ক্যামেরাটার দাম হচ্ছে আপনি যদি বড় কোনো দোকান থেকে নেন সেই ক্ষেত্রে, মানে রায়ান্স থেকে নেন অথবা স্টারটেক থেকে নেন অথবা ক্যামেরা ওয়ার্ল্ড থেকে নেন বা বড় বড় যেসব দোকান আছে বা আপনার ডিজিটাল শপ যেটা আছে ওইখান থেকে নেন, পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকার মতো বড় বড় দোকানগুলোতে। আর আমি এই ক্যামেরাটা মাত্র সাতান্ন হাজার টাকা দিয়ে কিনছি, মানে হচ্ছে আপনার প্রায় নয় হাজার টাকার মতো কম পাইছি এই ক্যামেরাটা কিনতে যায়। বিনিময়ে আমার চেঞ্জ হয়ে গেছে, মানে তারা চেঞ্জ করে দিছে। আর যে দোকানটা কিনছি এটা কিন্তু খুব বড় একটা দোকান, ছোটোখাটো কোনো দোকান থেকে কিনি নাই। আপনাদের আমি হচ্ছে অনেক যাওয়ার আগে ঘাটাঘাটি করছি, ডিজিটাল শপ নামে একটা দোকান আছে, হ্যাঁ আমি ভাবছি এই শপটা ওইটাই, কিন্তু এটার নাম ছিল ডিজিটাল স্টোর। আমি হচ্ছে উপরে পুরোপুরি সাইনবোর্ডটা দেখি নাই, মানে একটুর জন্য ধরাটা খেয়ে গেছে। মানে ডিজিটাল শপ আর ডিজিটাল স্টোর দুটার কিন্তু নাম খুবই কাছাকাছি, মানে খুব কাছাকাছি বলতে খুব কাছাকাছি, মানে আপনারা মানে বুঝতেই পাই নাই এটা যে অন্য একটা দোকান, ওই দোকান না। মানে আমি ওই পরিমাণ খেয়াল করি নাই, আমি খালি উপরে ডিজিটাল লেখাটা দেখছি, পরে ওই পরিমাণে খেয়াল করি নাই। আমি তো ভাবছি ডিজিটাল যেহেতু আছে তাহলে ওইটাই হবে, মানে ডিজিটাল শপই হবে, ডিজিটাল স্টোর যে হবে এটা কোনো সময় ভাবি নাই। তারা হচ্ছে ক্যামেরার সবগুলো পার্টি প্রায় নকল দেওয়া দিছে বডিটা বাদে। শুধুমাত্র এই বডিটা যদি আমি কোথাও থেকে কিনতাম তাহলে এই বডিটার দাম পড়তো আমার পঞ্চান্ন হাজার টাকার মতো, সাথে অরিজিনাল চার্জার পাইতাম, অরিজিনাল ব্যাটারি পাইতাম। আর এখানে যে জিনিসটা পাইছি আমি হচ্ছে সবগুলো জিনিস ডুপ্লিকেট পাইছি, এই হচ্ছে কথা। আর দোকানে হচ্ছে আমি যখন কমপ্লেন করলাম এই সবগুলা জিনিস ডুপ্লিকেট, তখন হচ্ছে তারা আমার কথা আর কানেই নেয় না, মানে কানে নেয় না তো কানেই নেয় না, বলে যখন নিছেন তখন দেখা নেন নাই কেন। পরে হচ্ছে অনেক কমপ্লেন টমপ্লেন করার পর তারা হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করে দিছে। আমি আপনাদের ব্যাটারিটা দেখাচ্ছি। এ হচ্ছে একটা ব্যাটারি, এ অরিজিনাল ব্যাটারি, এটা এটা হচ্ছে আমাকে পরবর্তীতে দিছে। এটা পুরাতন একটা অরিজিনাল ব্যাটারি, আমাকে নতুন অরিজিনাল ব্যাটারি তারা দেয় নাই। এই অরিজিনাল ব্যাটারিটার দাম মোটামুটি অনেক বেশি, আর যে ডুপ্লিকেট পাওয়া যায় দেখতে সেম টু সেম। আপনাদের আমি দেখা দিচ্ছি দুটা ব্যাটারির মধ্যে তফাৎ কি। এই যে দেখেন, এই ইনটেক প্যাকেট থেকে খুইলা দিছে আমাকে, ক্যামেরা ইনটেক বক্স থেকে খুইলা দিছে, ব্যাটারিটা বের হইলো ডুপ্লিকেট। ব্যাটারিটা আপনাদের আমি একটু দেখাই, দেখাইলে অনেকটা আপনাদের অনুমান করতে পারবেন বিষয়গুলা কেমন হয়, যারা বিশেষ করে ইনটেক বক্স পাইলেই খুশি। এটা হচ্ছে ক্যামেরার সাথে আমার যে ব্যাটারিটা দিছে, এই যে দেখেন ব্যাটারিটা দিছে ক্যামেরার সাথে আমার এই ব্যাটারিটা দিছে, আর এটা হচ্ছে ডুপ্লিকেট একটা ব্যাটারি। এটা কি আমায় কি আমার মতো দশজন অভিজ্ঞ পাবলিকও যদি যায় জীবনেও ধরতে পারবে না এটা ডুপ্লিকেট একটা ব্যাটারি। এই হচ্ছে যারা ক্যামেরা সম্পর্কে ওই লেভেলে জানে না তারা হয়তো বা ধরতে পারবে না। তারপর এই এক আমার হাতে একটা ব্যাটারি, এটা হচ্ছে অরিজিনাল একটা ব্যাটারি। দুইটা ব্যাটারির মধ্যে আপনারা মানে যখন অনুবীক্ষণ যন্ত্র নিয়ে বসবেন তখন আপনারা তফাৎ পাবেন। নর্মালি দুইটা ব্যাটারির মধ্যে আপনারা কোনোদিন কোনো তফাৎ পাবেন না। মানে এই হচ্ছে অরিজিনাল ব্যাটারি, এই হচ্ছে ডুপ্লিকেট ব্যাটারি। সরাসরি যখন দুইটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন ব্যাটারি দুইটার মধ্যে তফাৎ কত। এই অরিজিনাল ব্যাটারিটাতে চার্জ ব্যাকআপ থাকার কথা হচ্ছে দুই ঘন্টা প্লাস, আর ডুপ্লিকেট ব্যাটারিটাতে চার্জ ব্যাকআপ টাইনা টুইনে আপনি তিরিশ মিনিট পাবেন। আর ডুপ্লিকেট ব্যাটারির একটা সর্বপ্রথম সমস্যা হচ্ছে এটাতে কোনো ব্যাটারি ইন্ডিকেটর শো করে না। মানে আপনার অরিজিনাল ব্যাটারিতে যেরকম ব্যাটারি চার্জ কমে ক্যামেরা থেকে, ডুপ্লিকেট ব্যাটারিতে আপনার চার্জ কমবে না, সরাসরি ক্যামেরাটা সরাসরি অফ হয়ে যাবে। যখন ক্যামেরাটা আমি কিনছিলাম তখন হচ্ছে ব্যাটারিতে শূন্য পার্সেন্ট চার্জ ছিল। তারপর দোকানদার আমরা বললো ভাই বাসায় যা চার্জ দিবেন, চার্জ দিলাম, ফুল চার্জ করলাম। আমি যতটুকু জানতাম একটা অরিজিনাল ব্যাটারি চার্জ হতে দুই থেকে আড়াই ঘন্টা লাগে, আর ওই ব্যাটারিটা দেখলাম ফুল চার্জ হয়ে গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে, মানে হিউজ কম সময় লাগছে। তখন একটা খটকা লাগছে কী ব্যাপার এত কম সময় তো একটা চার্জ হয়ে যাওয়ার কথা না। তারপর হচ্ছে ক্যামেরাটাতে ব্যাটারিটা ইনসার্ট করলাম, মানে লাগাইলাম, লাগাইয়া ভিডিও অন করলাম, দেখি বিশ থেকে বাইশ মিনিট পর হুট করে ক্যামেরা অফ হয়ে গেল। আমি তো কিছু বুঝে উঠতে পারলাম না। তারপর আবার চার্জ দিলাম, আবার লাগাইলাম, তখন দেখি তিরিশ মিনিটের মতো ব্যাকআপটা দিছে। তারপর হচ্ছে একটু ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে বুঝতে পারলাম ব্যাটারিটা আর চার্জারটা নকল। আমি কিন্তু দোকানে থাকতে বুঝতে পারিনি, কারণ হচ্ছে আমাকে যখন দিছিল তখন একটাতেও চার্জ ছিল না, ব্যাটারিতে চার্জ ছিল না, এই জন্য বুঝতে পারিনি। পরবর্তীতে আমি যখন দোকানে গেলাম তারা হচ্ছে আমাকে ব্যাটারি চেঞ্জ করে দিছে, তবে পুরানা একটা ব্যাটারি দিছে। আমি তাদের অনেক রিকোয়েস্ট করছি নতুন ব্যাটারি দেওয়ার জন্য, তারা নতুন ব্যাটারি কোনোভাবেই দেবে না, পুরাতন একটা চার্জার দিছে, পুরাতন একটা ব্যাটারি দিছে। তারপর আমি তাদের বললাম আচ্ছা নতুন ব্যাটারি দিতে পারবেন না, সেহেতু পুরাতন আমাকে দুইটা ব্যাটারি দেন, যেহেতু একটা ব্যাটারি অরিজিনাল দিতে পারতেছে না, মানে নতুন ব্যাটারি দিতে পারতেছে না। সহজ কথা হচ্ছে তারা ব্যাটারিটা বিক্রি করে দিছে, আমার ব্যাটারি আর চার্জারটা আগেই তারা বিক্রি করে দিছে, এই হচ্ছে কথা। মানে অনেকের লাগে না ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি খুঁজে নতুন বক্সে খুলে বিক্রি করে দিছে, বিষয়টা হচ্ছে এরকম। আর সাইকেলের ক্ষেত্রে অনেক সময় শিমানো লেখা পার্টস থাকে, অরিজিনাল পার্টসগুলো খুইলা অনেকে চায়না পার্টস লাগিয়ে দেয়, কিন্তু ওটাতেও শিমানো লেখা থাকে। যেমন এখানে ক্যানন লেখা আছে অরিজিনালটাতেও ডুপ্লিকেটটাতেও, দুটার মধ্যে আপনারা তফাৎ খুঁজে পাবেন না, মানে দেখা তফাৎ খুঁজে পাবেন না যদি আপনি ইউজ না করে থাকেন। যখন ইউজ করতে যাবেন তখন দুটার মধ্যে আপনারা তফাৎটা খুঁজে পাবেন। এরপর হচ্ছে তারা আমাকে পুরা তিন সপ্তাহ ঘুরাইছে। তিন সপ্তাহ ঘুরানোর পর আমাকে গতকালকে এই ব্যাটারিটা দিছে, মানে আরেকটা ব্যাটারি দিছে অরিজিনাল, তবে এটাও পুরানা এটাও পুরানা। আমাকে দুইটা পুরানা ব্যাটারি দিছে আর একটা পুরানা চার্জার দিছে। আর আমার হচ্ছে বাকি জিনিসপত্রগুলো বললাম, এই জিনিসগুলো নকল ছিল। এই হচ্ছে দোকানের ক্যাশ মেমো, একটু দেখে নেন। দোকানটা থেকে সবাই সাবধান থাকবেন, মানে এই লেভেলে প্রতারণা করতে পারে। যমুনা ফিউচার পার্কের মধ্যে একটা দোকানে ডিজিটাল স্টোর, ডিজিটাল শপ না আবার ডিজিটাল স্টোর, ডিজিটাল শপ যে দোকানটা আছে ওটা অনেক ভালো দোকান আমি যতটুকু জানি। আর এই হচ্ছে ক্যাশ মেমো, আপনাদের একটু দেখাচ্ছি আপনাদের আমি। এই হচ্ছে ক্যামেরার ক্যাশ মেমোটা, সাতান্ন হাজার টাকা নিচ্ছে ক্যামেরাটার দাম। আর সবশেষ যে প্রতারণাটা করছে দোকান থেকে আমার সাথে, সেটা হচ্ছে পুরাপুরি মানে কল্পনার বাইরে ছিল। মানে দোকানটা আমার সাথে এই লেভেলে প্রতারণা করছে। ক্যামেরা যখন আমি নিছি, ক্যামেরার সাথে একটা লেন্স দেখছিলাম, ক্যামেরার সাথে লেন্স লাগে, আপনারা সবাই জানেন একটা ক্যামেরার সাথে দুইটা লেন্স লাগে, একটা হচ্ছে কিট লেন্স দেওয়াই থাকে, আরেকটা হচ্ছে অনেকে লাগায় নেয় প্রাইম লেন্স, মানে নিজের সুবিধার্থে কোয়ালিটি ভালো করার জন্য। আপনাদের আমি একটু দেখাই লেন্সটা। এ হচ্ছে একটা প্রাইম লেন্স, এটা হচ্ছে আলাদা কিনে নিতে হয়, এটা হচ্ছে আমি ওই দোকান থেকে কিনে নিছি। আর এটা হচ্ছে ইউজ নিছি, এটা নতুন মানে নেওয়ার মতো বাজেট ছিল না, এই জন্য এই লেন্সটা আমি ইউজ নিছি। এটার ক্ষেত্রে তারা আমার সাথে যে প্রতারণাটা করছে, আমি এই লেন্সটা দেখছি দোকানে, ক্যামেরা লাগাইছি, কিছু ছবি তুলছি, ছবি তোলার পর আমার কাছে লেন্সটা ভাল লাগছে। যেহেতু ইউজলেস, আপনারা একটা জিনিস দেখে শুনে তারপর কিনবেন, আর নতুন তো নতুনই থাকে, ওটা তো আর দেখাশোনার কিছু নাই। আর এটা হচ্ছে আমার তৃতীয় দিনের কাহিনী, মানে ওই দোকানে তৃতীয় দিন যখন গেছি, আগে দুইটা প্রতারণা করার পরে মানে আমার ব্যাটারির জন্য ঘুরাইতেছে, ব্যাটারি দিবে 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 কিন্তু দিতেছে না। আমার পুরা পনেরো দিন পর ব্যাটারিটা দিছে, মানে ক্যামেরা কেনার পনেরো দিন পর ব্যাটারিটা দিছে। আর আমি এই কয়দিনের মধ্যে প্রতিটা দিন তাদের কল দিছি, ভাই আমার ব্যাটারি কই, ব্যাটারি কই, কারণ আমি যদি ছাইড়া দিই তারা হচ্ছে দিতে চাবে না, এই জন্য আমি তাদের প্রতিটা দিন কল দিয়েছি। এবার লেন্সের বিষয়টা আসি। লেন্সটা দিয়ে আমি ছবি তুলছিলাম, এই লেন্সটা দিয়ে কিন্তু আমি তুলি নাই, মানে আমি অন্য একটা লেন্স দিয়ে তুলছি। যখন প্যাকেট করছে, এই যে এই প্যাকেট করছে, তখন আমাকে লেন্সটা চেঞ্জ করে দিছে। মানে এরা তো বোঝা সম্ভব না একটা মানুষের, এত কিছু কি খেয়াল রাখে। ধরেন আমি একটা লেন্স কিনছি, এই লেন্সটা এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, আপনারা দেখতে পারবেন, হয়তোবা বোঝা যাবে না ক্যামেরায়, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে। আমি যখন দুইটা ছবি, মানে দোকানের যে ছবিগুলো তুলছি ওগুলোর ছবি দেখলাম, আর বাসায় এসে ছবি তুললাম, দুটার মধ্যে দেখি লেন্স নাম্বার আলাদা। মানে ডিএসএলআর ক্যামেরা বা যে কোনো ফোনের ক্যামেরা দিয়ে আপনারা ছবি তুলেন, ছবি কিন্তু প্রতিটা ডিটেলস থাকে, আপনি কোন ফোন দিয়ে তুলছেন ছবিটা, প্লাস ক্যামেরা কত মেগাপিক্সেল, কোন ইয়েতে তুলছেন, মানে সেটিংয়ে তুলছেন, সব কিছু কিন্তু থাকে। ফটোশপে নিয়ে আপনারা যদি ইনফোতে যান, মানে ফাইল ইনফোতে যান, তাহলে সব কিছু পাওয়া যাবেন আপনারা, এ টু জেড যা যা আছে ওই ছবিটার সব কিছু পাওয়া যাবেন। বাসায় এসে বুঝতে পারলাম তারা লেন্সটাও আমাকে চেঞ্জ করে দিছে। আমি লাস্ট যখন গতকালকে ওদের কাছে গেছিলাম তখন বললাম ভাই আমার লেন্সটা চেঞ্জ করে দিছে। তারা হচ্ছে মুখের উপরে অস্বীকার করছে, আমরা লেন্স চেঞ্জ করিনি। আমি তাদের দেখানোর জন্য ল্যাপটপ দিয়ে দেখাইলাম, দেখেন আপনার এই ছবির লেন্স নাম্বার আর এই লেন্স নাম্বার কিন্তু সেম না। তারা বলতেছে ভাই আমরা এত কিছু বুঝি না, আপনার সামনে এই লেন্স আছে। তখন হচ্ছে যতগুলা মানে একটু এর চেয়েও খারাপ কোয়ালিটির ওই লেন্সগুলো সামনে এনে দিছে, বলে এই কয়টা লেন্স আছে আপনি বাইসা নেন যদি অন্য কোনোটা নিতে চান। মানে আমাকে যেটা দিছিল ছবি তোলার সময় ওইটা কিন্তু আর তারা তখন সামনেই আনে নাই। বিষয়টা হচ্ছে এরকম, মানে দোকানদাররা যে কত লেভেলের প্রতারক, আর যমুনা ফিউচার পার্ক থেকে এরকম একটা জিনিস মানে আশারও বাইরে ছিল, মানে আশাও করি নাই তারা এতটা খারাপ হইতে পারে। আর খুব বড় একটা দোকান ছিল, মানে মোটামুটি বড় সড়ো একটা দোকান ছিল, আর প্রতিটা দোকানে সবার একটা টি শার্ট ছিল, মানে বড় বড় দোকানে সচরাচর এটা হয়, প্রতিটা মানুষের জন্য আলাদা আলাদা টি শার্ট থাকে, এখানে তাদের লোগো থাকে, টি শার্টটাও সুন্দর থাকে। মানে প্রতারকটা যে এত সুন্দরভাবে প্রতারণা করতে পারে এটা হচ্ছে আপনাদের কল্পনার বাইরে থাকবে। আর সবাই যারা ক্যামেরা ট্যামেরা কিনবেন যমুনা ফিউচার পার্কের বা অন্যান্য দোকানের একটু সাবধানে কিনবেন, আর চেষ্টা করবেন একটু দাম দিয়ে কেনার জন্য। ধরেন আমি এটা যদি রাইন্স থেকে কিনতাম বা স্টারটেক থেকে কিনতাম বা ক্যামেরা ওয়ার্ল্ড থেকে কিনতাম বা ডিজিটাল শপ থেকে কিনতাম, ওই জায়গাগুলোর থেকে কিন্তু এটা প্রতারণাটা আমার সাথে হইতই না, মানে হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। যেই দোকানগুলো বিশেষত পুরানা জিনিস রাখে প্লাস নতুন জিনিস রাখে, তারা এই প্রতারণাগুলো করে থাকে। আমি যমুনা ফিউচার পার্কের যে কাস্টমার সার্ভিস আছে তাদের কাছে কমপ্লেন করলাম, তারা হচ্ছে বলছে যখন আপনারা নিছেন তখন আপনার দেখে নেওয়া উচিত ছিল বিষয়গুলো। এখন একটা জিনিস আপনি নিলেন, দেখলেন, প্যাকেট করার সময় জিনিসটা চেঞ্জ করে দিল, এখানে আপনার কি ভুল?
আপনি একটু বলেন এখানে আমার কি ভুল? তারপর হচ্ছে আপনি যদি তাও আরও কিছু করতে চান সেক্ষেত্রে লিখিত কমপ্লেন দিতে হবে, ওই দোকানদারের সবাইকে ডাকা হবে, মানে দোকানের লোকজনকে ডাকা হবে। তারপর আরও কিছু ঝামেলা আছে, এগুলা পোহাইতে হবে। তারপর হচ্ছে হয়তোবা তারা আমাকে ক্যাশব্যাক করবে, কিন্তু ক্যাশব্যাক না করার সম্ভাবনাই একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট, বাকি পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক করার একটা সম্ভাবনা আছে। কিন্তু এর বিনিময়ে যে পরিমাণ দৌড়াদৌড়ি করতে হবে ওইটা দিয়া দেখলাম আরও লাভের চেয়ে কষ্ট বেশি হয়ে যাবে, কারণ তারা না করার সম্ভাবনাই বেশি, সর্বোচ্চ আমাকে চেঞ্জ কইরা দিবে, মানে আমার ক্যামেরা ট্যামেরা ব্যাটারি ট্যাটারি এগুলো চেঞ্জ করে দিবে। এর চেয়ে দৌড়াদৌড়িটা বাদ দিছি। আর জীবনে খুব বড় একটা শিক্ষা নিছি, যারা বিশেষ করে কম দামে জিনিসপত্র কিনতে চান, মানে কম দামে ভালো জিনিস পাবেন এই আশাটা করেন, বা কোনো দোকানে একটা জিনিসের দাম কম পাইতেছেন অন্য দোকানের থেকে জিনিসটা অরিজিনাল পাবেন এই আশাটা করেন, তারা পুরোপুরি ভুল জগতে আছেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনি কোনোদিন অরিজিনাল প্রোডাক্ট পাবেন না কম দামে। কম দামে আপনাদের জিনিস কিনলে ওটাতে আপনার ঠকতে হবে, প্লাস ওটাতে আপনার ধরা খাইতে হবে, এটা নিশ্চিত থাকেন। কিছু কিছু ক্ষেত্রে এমন হয় মানে আপনাদের কম দামে দেয় কারণ হচ্ছে তার ইমার্জেন্সি টাকা দরকার, এই জন্য সে কম দামে দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই কম দামে কেউ ভালো জিনিস দেয় না। আপনি যেটা যেই দাম ওই দামে কিনবেন, তাহলে ঠকবেন কম, মানে আপনার লস হওয়ার প্রজেক্টটা কম থাকবে, বা আপনার লস হওয়ার যে আশঙ্কাটা আছে সেটা কম হবে, কারণ যেই দামে যে জিনিসটা কিনতেছেন ওই দামে কিনলে আপনাদের লসটা কম হবে। আরেকটা কথা, ধরেন আমি এই লেন্সটা কিনছি, লেন্সের সাথে বাক্স দিছে, বাক্সর সিরিয়াল নাম্বার কাটা, মানে এটা এই লেন্সের বাক্স না, দেখতেছেন এখানে সিরিয়াল নাম্বার কাটা, সিরিয়াল নাম্বারটা উঠে দিছে, প্লাস এই যে লেন্সটা, এটা হচ্ছে প্রতারণার একটা মাধ্যম। তারপর আমার ক্যামেরা, ক্যামেরা এই যে ক্যামেরার বাক্সটা, এখানে যে সিরিয়াল নাম্বারটা থাকবে বা বডি নাম্বারটা থাকবে, এই যে বডি নাম্বারটা থাকবে, এইখানে কিন্তু বডি নাম্বারটা নাই। তার মানে এরা কি লেভেলের প্রতারক। আমাকে আমি এই জিনিসটা জিজ্ঞেস করছিলাম, ভাই বডি নাম্বার নাই কেন? বলে ভাই ভিতরে স্টিকার আছে, ওই স্টিকারটা লাগায় নিতে হয়, ভিতরে কোনো স্টিকার স্টিকার কিছু পাই নাই। এ হচ্ছে কথা। যারা জিনিসপত্র কিনবেন ওই দুইশো তিনশো পাঁচশো এক হাজার দুই হাজার টাকা বাঁচাইতে যাইয়া ধরা খায়েন না আমার মতো। ধরা খাইলে কিন্তু লসটা আপনার হবে, দোকানদারের কোনো লস হবে না। এখানে লাভ আলটিমেটলি কার হয়েছে? দোকানদারের লাভ হয়েছে। লস কার হয়েছে? আমার হয়েছে। আমি ওইখান থেকে কিনছি, একটা মাত্র কারণ ছিল নয় হাজার টাকা কমে পাইছি, আর নয় হাজার টাকা কমে পাইতে যেয়া আমি লস খাইছি প্রায় পনেরো হাজার টাকা। এখন লাভ দোকানদারই হয়েছে, বেশি লাভটা দোকানদার হয়েছে, লসটা আমারই হয়েছে। তাহলে হচ্ছে যারা যে কোনো কিছু কিনবেন, ক্যামেরা কিনেন, Cycle কিনেন, মোবাইল কিনেন, যা খুশি তাই কিনেন, একটু ট্রাস্টেড শপ থেকে কিনবেন।
ট্রাস্টেড শপ বলতে ট্রাস্টেড শপ, বা চেষ্টা করবেন সবসময় অফিসিয়াল ডিলারের কাছ থেকে নিতে। অফিসিয়াল ডিলাররা আপনার সাথে এই ধরনের প্রতারণা কোনোদিনও করবে না। আর করবে না বলতে না করার সম্ভাবনাই একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট, বাকি দশ পার্সেন্ট সম্ভাবনা থাকেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।